তীব্র দাবদাহে পুড়ছে বাংলা। দক্ষিণবঙ্গের সাত জেলায় জারি চরম তাপপ্রবাহের সতর্কবার্তা। তাপপ্রবাহের সঙ্গে বইবে লু, জানাচ্ছে হাওয়া অফিস। এই সাত জেলার মধ্যে রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এছাড়াও বাকি জেলাগুলোতেও জারি থাকবে তাপপ্রবাহ। শনি ও রবিবার অতি তীব্র দাবদাহের সম্ভাবনা। মঙ্গলবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে বলে অনুমান হাওয়া অফিসের। তবে সোমবার থেকেই উপকূল অঞ্চলগুলির আবহাওয়া পরিবর্তন হওয়ার সম্ভাবনা। মঙ্গলবার থেকেই ক্রমশ বাড়বে বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে শনিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি বেশি। সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.6 ডিগ্রি সেলসিয়াস। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40.8 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 22 থেকে 86%। রবিবার অতি তীব্র দাবদাহের সম্ভাবনা। তবে আগামী 3 দিনে তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে উপরের দিকে 5 জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। রবিবার ও সোমবার দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা। তবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং উত্তরবঙ্গের নিচের দিকে 3 জেলায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। মঙ্গলবার ফের বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে, সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া। যে সমস্ত জেলায় দাবদাহের পরিস্থিতি, সেসব জেলার জন্য জারি আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা। প্রয়োজন ছাড়া সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত বাইরে না বেরোনোর নির্দেশ দেওয়া হয়েছে। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.